আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি Fahmida Sonet. Viewers please please full ভিডিওটা দেখবেন প্লিজ। আজকে আমি আপনাদের জন্য একটা ধামাকা প্রাইজের কিছু থ্রিপিস কালেকশন নিয়ে এসেছি। এত সুন্দর সুন্দর থ্রিপিস একদমই একদমই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, যেটা একদম অবিশ্বাস্য প্রাইস, যেটা আপনারা কল্পনা করতে পারেননি যে এত কম দামে এত সুন্দর সুন্দর থ্রিপিস, তাও কি আবার হয়? আপনারা রেগুলার ইউজের জন্য কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন, একদমই একদমই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর এগুলো প্রাইস অনুযায়ী কোয়ালিটি অনেক ভালো আর দেখতে অনেক সুন্দর। আজকের যে কালেকশান নিয়ে এসেছি এগুলোর প্রাইস কিন্তু স্টার্ট হয়েছে তিনশো আশি থেকে, আর এখানে সর্বোচ্চ যে ড্রেসটা আছে যেটার প্রাইস হলো পাঁচশো নব্বই টাকা। ভাবা যায় তিনশো আশি টাকায় থ্রি পিস, আর সর্বোচ্চ মাত্র পাঁচশত নব্বই টাকা। তাহলে এত কম দামে, এত কম দামে থ্রি পিস কি করে হয় দেখেন তো, এত সুন্দর, আসলে ভাবাই যায় না এত সুন্দর সুন্দর থ্রি পিসের এত কম দাম। এখানে কিছু কাতান থ্রিপিস আছে, আছে তাঁতের থ্রিপিস, বার্মিজ তাঁত, আরও বিভিন্ন টাইপের থ্রিপিস আছে। আশা করি আপনাদের ভালো লাগবে। খুব দারুণ দারুণ কালেকশান, দেখতে যেমন সুন্দর, কোয়ালিটিও ভালো। অবশ্য আমি বলবো এগুলোর প্রাইস অনুযায়ী কোয়ালিটি অনেক ভালো, কারণ এই প্রাইসে আসলে থ্রিপিস এখন পাওয়াই যায় না, খুব কমই পাওয়া যায়। একদমই আপনারা বলতে পারেন যে আপনার আমাদের স্টক ক্লিয়ারেন্স সেল এটা, একদমই আমরা স্টক ক্লিয়ার করার জন্যই এখন offer এ দিয়ে দিচ্ছি। খুব দারুণ দারুণ থ্রিপিস একদমই একদমই offer প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই নেই, কোয়ালিটি খুবই ভালো। তো আর মিস করবেন না, যারা বাসায় রেগুলার ইউজের জন্য থ্রিপিস খুঁজতেছেন তারা নিঃসন্দেহে থ্রি পিসগুলো নিয়ে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।